আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো সময় তোমাদের পরীক্ষাটির রুটিন প্রকাশিত হতে পারে। তো এর আগে তোমরা যদি সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো ইনশাআল্লাহ তোমাদের জন্য অনেক ভালো হবে। তো আমরা আজকে গণিত বিষয়ে কোনো আলোচনা করব না, শুধুমাত্র আমরা সাজেশন বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দোয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গণিত বিভাগ, রসায়ন বিভাগ এবং পদার্থ বিভাগের যে সাবজেক্টগুলি রয়েছে সব সাবজেক্টেই কিন্তু আমরা কি সাজেশন, তো সব সাবজেক্টেই আমরা সাজেশন ইনশাআল্লাহ তৈরি করে ফেলছি। তো প্রথম বর্ষেও কিন্তু আমরা সাজেশন তৈরি করে ফেলেছি। তোমাদের যদি প্রথম বর্ষের সাজেশন প্রয়োজন হয় তো অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে সাজেশন নিতে পারবা। সাড়া অনুযায়ী এবং সকল ছাত্রছাত্রীর অনুপ্রেরণায় আমরা সাজেশন দেওয়া শুরু করে ফেলেছি। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন এসে থাকে। তো এখন আমরা অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের কি কি সাবজেক্ট রয়েছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো। তো প্রথমত এক নাম্বারটা রয়েছে আমাদের তড়িৎবিদ্যা ও চৌম্বকত্ব, জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান, তিন নম্বর চিরায়ত বলবিদ্যা, চার নম্বর হচ্ছে যে ক্যালকুলাস টু, আর সাধারণ রসায়ন টু, পূর্বের রসায়ন। অর্থাৎ টোটাল আমাদের যে সাবজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ছয়টি। তো প্রত্যেকটা সাজেশনে আমরা মূল্য হিসেবে রেখেছি একশো পাঁচ টাকা করে। তো টোটাল যদি আমরা হিসাব করে দেখা যায় যে ছয়শো তিরিশ টাকা হয়। তো এত পরিমাণে টাকা আমাদের দিতে হবে না। তো সম্মানী হিসেবে আমরা বিশাল অফার হিসেবে রেখেছি, তো তিনশো দশ টাকা দিলে চলবে। অর্থাৎ এই অফারটি শুধুমাত্র যারা আগে থেকে নিতে পারবে তাদের ক্ষেত্রে কিন্তু এই অফারটি থাকবে। হয়তো যখন পরীক্ষার সন্নিকটে চলে আসবে তখন এই অফারটি থাকবে না, অর্থাৎ অ্যামাউন্টটা বেড়ে যেতে পারে। তো যাই হোক, তারাই বুদ্ধিমান যারা পরীক্ষার আগে অনেক আগে সাজেশন নিয়ে পড়াশোনা করতে থাকে। তো আমরা আমাদের সাজেশন তো আমাদের সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেকটি বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলি। অর্থাৎ এই সাজেশন রেডি সাজেশন তোমরা আগে থেকে যোগাযোগ করে নিয়ে পড়াশোনা করবা, তাহলে অনেক সময় পাবা, ধীরে ধীরে পড়তে পারবা, মনে থাকবে এবং লেখার প্র্যাকটিস করলে এই জিনিসটা আরও আয়ত্তে আসবে। এ হলো একটা বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, অনেকে দেখা যায় সাজেশন পরীক্ষার একদম কাছাকাছি আসলে নিয়ে ফেলে, তখন আসলে সব কিছু কভার করতে পারে না। এটা একটা ব্যর্থতা তাদের জন্য এবং আমাদের জন্য। তো যাই হোক, আমাদের সাজেশন আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে যে পিডিএফ আকারে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবা। যদিও এখানে আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে আমাদের যে প্রধান ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আমরা ম্যাথ বেশি আলোচনা করার চেষ্টা করি। তো ধাপে ধাপে আমরা সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ইনশাআল্লাহ মেজর এবং নন মেজর সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, এখন আমরা আরেকটা কথা বলে নেই। তো যেখানে গণিত বিষয়গুলো রয়েছে সেই গণিত বিষয়গুলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলেই পাবা। তো এবছর হয়তো যেগুলো সায়েন্সের বিষয় সেগুলো নাও পেতে পারো। তো সামনের বছর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে প্রত্যেকটার বোর্ড প্রশ্ন এবং বোর্ড বইয়ের যে বেসিক বিষয়গুলো রয়েছে সেই বেসিক বিষয়গুলো সুন্দরভাবে আলোচনা করার মাধ্যমে শর্টকাট করে এবং সহ উপস্থাপনার মাধ্যমে তোমরা বুঝতে পারো যে সহজ উপস্থাপনার মাধ্যমে এটাকে কিভাবে সহজ করা যায় যে কোনো বিষয়। তো এলে বিষয়। তো এখন তোমাদের কাজ হচ্ছে সাজেশন নেওয়া এবং সেই অনুযায়ী পড়াশোনা করা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করে সাজেশন নেওয়ার চেষ্টা করবা। তো তোমার বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করবা। আমরা শুধুমাত্র যে অনার্স বিষয়ে যে আলোচনা করি এমনটা না, আমরা ডিগ্রি অর্থাৎ বিএসসি যাদের সায়েন্স বিষয় বা ম্যাথ বিষয় রয়েছে সেগুলো আমরা সাজেশন দিই এবং ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়। তো পরবর্তী আমরা ধাপে ধাপে এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তো আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখো, যাতে করে প্রতিদিন এবং একটু একটু করে ক্লাসগুলো আপলোড করতে পারি পরীক্ষার আগ পর্যন্ত, যাতে করে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং পরীক্ষা ভালো কিছু করতে পারো। তো সকলকে সাজেশন নেওয়ার প্রত্যয়ে এবং ক্লাসগুলো দেখার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকো। আমরা তোমাদের জন্য দোয়া করি এবং তোমরা আমাদের জন্য দোয়া করো, যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী সাজেশন উপহার দিতে পারি এবং ক্লাসগুলো, কঠিন ক্লাসগুলোকে আরও সহজ করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে বা পরবর্তী ক্লাসে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।